আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আবার প্রকৃতির টানে ছুটে গিয়েছিলাম গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলায়। ভাই, এই উপজেলায় আমি যতবার আসি ততবারই মনে হয় নতুন কিছু খুঁজে পাচ্ছি। যতই ঘুরি আমার ঘোরা যেন শেষ হয় না। এই মাটির গন্ধ, এই প্রকৃতির রং আমাকে বারবার মুগ্ধ করে দেয়। আজ আমরা বাইকে চড়ে টেকেরহাট থেকে রওনা দিলাম। আমাদের গন্তব্য সাতপার হয়ে নদীর পাড় ঘেঁষে যাব। পথে যেতে যেতে শহরের কোলাহল যেন মিলিয়ে গেল। একটা সময় মনে হচ্ছিল আমি যেন প্রকৃতির কোলে ঢুকে যাচ্ছি। নদীর পাড় ঘেঁষে যেতে যেতে হঠাৎ চোখ পড়ল নদীর তীরে দাঁড়িয়ে থাকা একটি বিশাল বটগাছ। মনে হলো প্রকৃতিকে যেন কোনো শিল্পী তুলে আশ্রে সাজিয়ে দিয়েছে। তারপর আমরা একাতল থাকলাম। গ্রামের সৌন্দর্য আলাদা এক অনুভূতি। রাস্তার পাশে গরু বাঁধা, বাচ্চাদের খেলাধুলা, চালের ক্ষেতের বাতাস, সব মিলিয়ে যেন অন্যরকম এক গ্রাম বাংলা। কিন্তু হঠাৎ একটি দৃশ্য মনটা খারাপ হয়ে গেল। ড্রেজারের ট্রলারের বালু ভরা। এই বালু তোলার কারণে নদীর পাড়ে মানুষজন কত ক্ষতি মুখে পড়ছে তা দেখলে সত্যি কষ্ট লাগে।
মাশাল্লাহ, প্রকৃতি যেন আজ তার নিজের মতো করে সেজেছে। এত সুন্দর প্রকৃতি শুধুমাত্র গ্রামে আসলেই দেখা যায়। যখনই সময় পাবেন তখনই চেষ্টা করবেন গ্রামে আসার, গ্রামকে জানার।
যেতে যেতে আমরা পৌঁছে গেলাম গোপালগঞ্জের বিখ্যাত চান্দার বিল। ভাই, আজ শুক্রবার, তাই এখানে ভিড় জমেছে। অনেকগুলো ট্রলার, দূর থেকে মানুষ এসেছে বিলের সৌন্দর্য দেখতে। আমরা দেখতে পেলাম এখানে একটি দোকান, হয়তো পর্যটকদের জন্য বানানো হয়েছে। একজন বাবুর্চি রান্নার জন্য সবকিছু গুছিয়ে নিচ্ছেন। আমরা কিছুক্ষণ তার সাথে কথা বলবো, চলুন দেখি।
করেন।
আসসালামু আলাইকুম কাকা, আপনাদের ঠিকানা?
আমাদের ঠিকানা মুকসুদপুর থানা, বনগ্রাম।
বনগ্রাম। আপনারা কি এখানে পিকনিকে আসছেন ট্রলার নিয়ে?
জি, পিকনিক
কতজন নিয়ে আসছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ জন। আপনি বাবুর্চি। আর ট্রলার গেছে কোথায়?
এই যে ট্রলার সামনে।
এই যে যে এখানে আসছেন, এটা কি সরাসরি বনগ্রাম থেকে ট্রলার নিয়ে এখানে এসেছেন? তা এটা হলো চান্দার বিল বলি আমরা, কি এটাই কি সেই চান্দার বিল? তো দর্শক দেখছেন, আমি সেই চান্দার বিলের মাঝখানে অবস্থান করছি। আমার দুই দিকেই পানি। আমরা যদি ডানে তাকাই এদিকেও পানি, আর যদি বামে তাকাই এদিকেও পানি, চারিদিকেই দুধু পানি। আর পানির ওই যে দূরে দেখা যাচ্ছে কিছু ঘরবাড়ি আছে, একটা গ্রাম, তারপরে আবারও পানি। এখানকার মানুষের যাতায়াত ব্যবস্থা নৌকা।
আমরা যতদূরই গিয়েছিলে তো আমরা দেখতে পেয়েছিলাম যে এর পাশে অনেক নৌকা বাঁধা থাকে। এটা এখানকার যে বাসিন্দারা আছে তারা এটা যাতায়াত করে থাকে। আর এখানে আসলে দেখতে পারবেন এরকম অসংখ্য নৌকা নিয়ে পর্যটকরা এখানে ঘুরতে আসে পিকনিকে এসে। তো এখানে কিছু কিছু ট্রলার আছে, এমনিতেই আসে, আবার বক্স বাজিয়ে হই হুল্লোড় করতে করতে অনেকেই এখানে আসে। যেহেতু এখন পানির সময়, আপনারা এখানে আসলে প্রচুর পরিমাণে পর্যটক দেখতে পারবেন। আর এই কারণেই এই মাঝখানে এসে, এই পানির মাঝখানে এসে কয়েকটি দোকান আমরা দেখতে পারলাম যে এখানে প্রয়োজনীয় কিছু সামগ্রী বিক্রি করা এখানে আছে। অনেকেই অনেক সামগ্রী নিয়ে আসতে ভুলে যায়, যার কারণে এরকম ছোট ছোট দোকান এখানে তৈরি হয়েছে। আমরা সামনের দিকে গিয়ে আপনাদের আরও দেখাচ্ছি যে সামনের দিকটা আরও কতটা সুন্দর। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন।
রাস্তার দুই পাশে যত দূর চোখ যায় শুধু পানি আর পানি, মাঝখানে একটি রাস্তা। ভাই, এমন দৃশ্য সত্যিই এক অন্যরকম অনুভূতি। আমরা কিছুটা এগোনোর পরে সামনে দেখি অনেক মানুষের ভিড়। একজনের কাছে জানলাম যে এখানে হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে। অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছে এখানে। আবার দেখছি এখানে মেলার মতো একটি পরিবেশ, গানেরও শব্দ হচ্ছে, মনে হচ্ছে পুজোর আয়োজন। সত্যি এক ভিন্ন আবহাওয়া। আমাদের এই পথটুকু পার হতে অনেক সময় লেগেছে, কিন্তু এই ভিড়ের মাঝেও গ্রামের মানুষের হাসি মুখ আমাদের ক্লান্তি ভুলিয়ে দিল।
মেলা পার হয়ে আবার সামনে চললাম। যতই যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি। কিছুক্ষণ আমরা থেমেছিলাম একটা ট্রলারের উপর। সেখানে একটু বিশ্রাম নিলাম, ফ্রেশ হলাম। চারিদিকে তাকিয়ে দেখলাম প্রকৃতির মায়া সত্যিই অবর্ণনীয়। তারপর সামনেই চোখ পড়ল রাথোর বাজার। এখানেই আমাদের যাত্রা শেষ ধাপ। ভিডিওটি বড় হয়ে যাচ্ছিল, তাই এই বাজারে শেষ করলাম। এরপর আমরা উজানি হয়ে বের হয়ে গিয়েছিলাম, কিন্তু সেটা আর ভিডিও করিনি। ভাই, আজকের ভ্রমণটা সত্যি অন্যরকম ছিল। প্রকৃতির কোলে, নদীর ধারে, গ্রামের মাটির গন্ধে আবার নতুন করে মুগ্ধ হলাম। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজকের মতো গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন।